নামাজ বেহেশতের চাবি। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আগামী 23 জুন বাংলাদেশ আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকী, আর এই প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আজ আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই পোস্টার ডিজাইন আপনার হাতে থাকা মোবাইল দিয়ে তৈরি করবেন অথবা কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নোটিফিকেশন অল করে দিবেন। ভিডিওতে কিছু সময় পর পর একটি করে সর্বমোট 4টি পাসওয়ার্ড দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখে পাসওয়ার্ড সংগ্রহ করুন। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আপনাকে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আসতে হবে। সেখানে ডাউনলোড PLP নামে একটি লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে ক্লিক করে আপনার ফোনে থাকা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে সম্পূর্ণ ভিডিও দেখে 4টি পাসওয়ার্ড সংগ্রহ করে পাসওয়ার্ডগুলো টাইপ করে সাবমিটে ক্লিক করবেন। তারপর ফাইলটি ডাউনলোড করে নেবেন। ফাইলটি ডাউনলোড করা হয়ে গেলে ফাইলটি কাস্টমাইজ করার জন্য একটি অ্যাপস প্রয়োজন। অ্যাপসটির নাম PixelLab apps, যেটি গুগল প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। খুঁজে পেতে সমস্যা হলে আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, ডাউনলোড করে নেবেন। আমি আমার ফোনে থাকা PixelLab অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। PixelLab apps open করার পর এই ধরনের একটি ইন্টারফেস আসবে। সর্বপ্রথম আপনাকে এই নিউ টেক্সটটা ডিলিট করার জন্য নিউ টেক্সটটা সিলেক্ট থাকা অবস্থায় উপরে ডিলিট অপশনে ক্লিক করে ওকেতে প্রেস করে দিন, তাহলে ডিলিট হয়ে যাবে। এবার আপনার PLP ফাইলটি অ্যাড করার জন্য উপরে 3 ডট মেনুতে ক্লিক করুন, নিচে দেখুন ওপেন .plp file, এইখানে একটি ক্লিক করুন। এবার সবার উপরে দেখুন .plp নামে একটি আইকন, এখানে ক্লিক করুন। আপনি যদি PLP ফাইলটি ক্রোম ব্রাউজার দিয়ে ডাউনলোড করে থাকেন তাহলে PLP ফাইলটি এখানে শো হবে। আর আপনি যদি PLP ফাইলটি অন্য কোনো ব্রাউজার দিয়ে অন্য কোনো ফোল্ডারে সেভ দিয়ে থাকেন তাহলে PLP ফাইলটি অ্যাড করার জন্য উপরে অ্যারোতে ক্লিক করুন, এবার ফোল্ডারটি সিলেক্ট করুন। ফাইলটি খুঁজে পাওয়ার পর ফাইলে একটি ক্লিক করুন, ওপেন অ্যান্ড অ্যাড এইখানে একটি ক্লিক করুন, ওকেতে প্রেস করুন। এবার ফাইলটি কিছুক্ষণ লোড নেওয়ার পর আপনি ব্যাকে আসুন। আপনার ডিজাইনটি PixelLab অ্যাপসে শো করবে। আমি এই ডিজাইনে যে লেয়ারগুলো ব্যবহার করছি প্রত্যেকটি লেয়ার দেখার জন্য লেয়ার অপশনে ক্লিক করুন। এই ডিজাইনে ব্যবহারকৃত প্রত্যেকটি লেয়ার আমি লক করে রাখছি। আপনারা চাইলেই সহজেই যে কোনো লেয়ার আনলক করে নিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাকে এইখানে এই নেতাদের ছবি পরিবর্তন করে দেখাবো। এই জন্য লেয়ার অপশনে আসুন, এবার নিচে এসে নেতাদের ছবি খুঁজে ডিলিট করে দিন। নতুন যে কোনো নেতাদের ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস মেনুতে ক্লিক করুন, এবার ফ্রম গ্যালারি। আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইরেজ করা নেতাদের ছবি সিলেক্ট করুন।
ওকেতে প্রেস করুন। এবার এই ছবিটি রিসাইজ করিয়ে বসিয়ে দিন। এইভাবে আপনার প্রয়োজন অনুযায়ী যে কয়টা নেতার ছবি প্রয়োজন হয় সে কয়টা নেতার ছবি এইখানে বসিয়ে নেবেন। নেতাদের ছবি বসানো হয়ে গেলে এবার আপনাকে সৌজন্য ছবিটি পরিবর্তন করতে হবে। সৌজন্য ছবিটি পরিবর্তন করার জন্য লেয়ার অপশনে আসতে হবে। এবার নিচে এসে সৌজন্য ছবিটি খুঁজে ডিলিট করতে হবে। নতুন যে কোনো একটা সৌজন্য ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস মেনুতে ক্লিক করুন এবং ফ্রম গ্যালারি। আপনার গ্যালারি ওপেন হলে ব্যাকগ্রাউন্ড ইরেজ করা সৌজন্য ছবিটি সিলেক্ট করুন। ওকেতে প্রেস করুন। এবার সৌজন্য ছবিটি রিসাইজ করে বসিয়ে দিন। সৌজন্য ছবির কাজ শেষ হলে আপনাকে অবশ্যই সৌজন্য নামটা পরিবর্তন করতে হবে। এর জন্য লেয়ার অপশনে আসতে হবে। এবার সৌজন্য নামটা খুঁজে লক থাকলে আনলক করুন। সাইডে দেখুন একটি পেন আইকন, এখানে ক্লিক করলে আবার একটি পেন আইকন আসবে, ওইখানে ক্লিক করবেন। তারপর আপনার কিবোর্ড অপশন আসবে। কিবোর্ড অপশন আসলে আপনার সৌজন্য নামটা এখানে টাইপ করে ওকেতে প্রেস করে দিন। আপনি চাইলে লেখার কালারও পরিবর্তন করে নিতে পারবেন। এজন্য লেখাটা সিলেক্ট থাকা অবস্থায় টেক্সট অপশনে আসবেন, তারপর স্লাইড করে কালারে আসবেন, তারপর যে কোনো একটা কালার চুজ করে ওকেতে প্রেস করে দিবেন। এইভাবে এই ডিজাইনের যে লেয়ারগুলো কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে লেয়ার অপশনে আসবেন। এবার যে লেয়ারটা কাস্টমাইজ করার প্রয়োজন পড়বে ওইটা আনলক করে নিয়ে খুব সহজেই কাস্টমাইজ করে নেবেন। সম্পূর্ণভাবে ডিজাইনটি কাস্টমাইজ করা হয়ে গেলে ডিজাইনটি সেভ করে নেবেন। সেভ করার জন্য উপরে সেভ মেনুতে ক্লিক করুন। এবার নিচে দেখুন সেভ অ্যাজ ইমেজ। আপনি যদি ডিজাইনটি কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি আছে এটিতেই সেভ করে নেবেন। আর যদি প্রিন্ট করতে চান তাহলে ইমেজ ফরম্যাটে JPG এর জায়গায় অবশ্যই PNG করবেন এবং কাস্টম যে সাইজটি আছে এটি দিয়েই সেভ করে নেবেন। তাহলে প্রিন্ট করার সময় ফুল HD কোয়ালিটিতে প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্টস করবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।